ঝামেলা ছাড়া আজ আমি রান্না করব সব কাটা মশলা দিয়ে গরুর মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি রান্না করব গরুর মাংস। এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। প্রয়োজন মতো রসুনের কোয়া গোল গোল করে কেটে, আদা কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি, পেস্তা বাদাম অথবা কাজু বাদাম বাটা 7 থেকে 8টি, 2 চা চামচ জিরা বাটা, 1 কাপের মতো টক দই, পরিমাণ মতো সয়াবিন তেল। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। ভালো করে হাত দিয়ে একদম মাখাতে হবে, একটু সময় নিয়ে হাত দিয়ে মাখালে ভালো করে রান্নাটা বেশি মজা হয়। যে কোনো রান্নায় হাত দিয়ে ভালো করে মাখিয়ে রান্না করলে বেশি মজা হয়। এখানে আমি কিছু শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি। এখানে কিছু গোটা গোটা মশলা আছে, তেজপাতা, এলাচ, সবুজ এলাচ, কালো এলাচ, দারুচিনি, হাফ জয়ত্রী, কালো গোলমরিচ কয়েকটি, লবঙ্গ দিয়ে আরও ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। এখানে আমি মাখানো মাংসের মধ্যে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। গ্যাস অন করে ডেকে রান্না করব। 15 মিনিট কষাবো। প্রথমে কষিয়ে নিব 15 মিনিটের মতো। নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে। 15 মিনিট পর কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো মাংস সেদ্ধ হওয়ার জন্য গরম পানি আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো যতটুকু পানি লাগবে মাংস সেদ্ধ হওয়ার জন্য ততটুকু পানি আমি দিয়ে দিয়েছি। এখন ডেকে রান্না করব আরও 30 মিনিট। লবণটা চেক করে নিচ্ছি, লবণ দিতে ভুলে গিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। মাংস 80% সিদ্ধ হয়ে গেছে, আরও 20% সিদ্ধ হইতে হবে। কার কার এভাবে সাদা করে গরুর মাংস পছন্দ কাটা মশলা দিয়ে? আমাদের বাসার সবার খুবই পছন্দ এই গরুর মাংস রান্নাটা। আমরা খুব পছন্দ করি এভাবে, খুবই ভালো লাগে খেতে। কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। হাফ চামচের মতো কেওড়া জল, কেওড়া জলটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, আরও বেশি সুন্দর ফ্লেভার আসে। এখানে কোনো পানি থাকবে না, একদম পানি শুকিয়ে যাবে, থাকবে শুধু তেল আর পেঁয়াজের একটা ঝোল, কোনো পানি থাকবে না, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তেল উপরে উঠে যাবে, কোনো পানি থাকবে না। অলমোস্ট প্রায় হয়ে গেছে, তেল উপরে বেশি উঠেছে। আরও কিছুক্ষণের জন্য ডেকে দিব, চুলা একদম কমিয়ে আরও 5-7 মিনিট একদম চুলা লো হিটে রেখে ডেকে রেখে দিব। কাটা মশলার তরকারিটা হয়ে গেছে গরুর মাংসের। এখানে আমি সার্ভ করে দেখাবো আপনাদের কতটা সুন্দর, কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতে অনেক দুর্দান্ত হয়েছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।